নমস্কার বন্ধুরা, Nabanitar Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি হলো বেগুনের অমলেট। তো বেগুন আমি প্রথমে দুটো বেগুন নিয়েছি, এখানে একটা কালো নিয়েছি, একটা সাদা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালারের একটা বেগুন নিতে পারেন। আর এখানে নিয়েছি ডিম, পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, টমেটোগুলোকে ওই একইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা কুচি। প্রথমে আমি বেগুনগুলোকে কাটবো। তো বেগুনগুলো কিভাবে আমি কাটবো সেটাকে আমি দেখাচ্ছি। প্রথমে আমি বেগুনটাকে দুফালি করে নিচ্ছি মাঝখান দিয়ে। এইভাবে আমি দুফালি করে নিয়েছি। এইবারে আমরা যে বেগুনিটা করি খুব পাতলা পাতলা করে করি, কিন্তু তার থেকে এটা একটু মোটা হবে। আমরা তো বাড়িতে এমনি বেগুন ভেজে খাই বা ডিমের এমনি অমলেট করে আমরা খাই। তো এটা হচ্ছে আরেকটা নতুন ধরনের রেসিপি। বেগুন এমনি খেতে না ভালো লাগলে বেগুনটাকে এইভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই দেখুন, বেগুনটাকে আমি এইভাবে মোটা করে কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো কেটে নেব।
শুনি কি রেসিপি করছো, খাবো কিন্তু।
দেবো, আয় দেখবি আয়, বেগুনের
বৌদি দাঁড়াও,
আমি 5টা খাবো।
একটা নতুন রেসিপি বানাচ্ছি।
আমি 10টা খাবো।
এই যে আমি এটা এই দিক দিয়ে আর নেব না, এই দেখুন এই রকম মোটা করে কেটে নিচ্ছি।
ওমা, মা আজকে লিখছি না,
কেন
ভালো লাগছে না।
কোন আনন্দ রে, ঘরে বেগুনি হয়েছে বলে বাজি বেগুনি
আরো আর
ওই
আর আরো আমিও করছি না।
কেউ করবে না,
সব গুছাও,
আমি একইভাবে এই কালো বেগুনটাও কেটে নেব।
গুছাও, সব কিছু গুছাও, গুছাও, সব কিছু গুছাও, গুছাও, সব কিছু আমার গুছাও। আমার রুটিন গোছা, আমার রুটিন গোছা, আমার রুটিন গোছা।
ঝাল লাগছে? এগুলো তো ঢিলা ঢিলাই পড়ে।
আমার প্যান্ট দাও না, একটা খাই।
এই যে আমি সাইডগুলো
মামা প্যান্টটাকে বলে প্লাজো, প্লাজো বলে।
কিন্তু কেটে বাদ দিয়ে দিলাম, আর মাঝখানগুলো আমি নিয়েছি। এইবারে আমি বেগুনগুলোকে হালকা করে আমি লবণ মাখিয়ে নেব।
আমি বেশি টাইট হবে তো, দুটো প্যান্ট একসাথে পরেছি তাই বেশি টাইট হবে তো।
মামি
বাবু লবণটা দাও না।
আমি টাইট প্যান্ট না।
আমি তুমি এই কালোটা না, কি জেল্লা লাগছে কালো প্যান্টটা, দেখেছো কত সুন্দর লাগছে দেখো।
ওই জন্য বলি কালোর কাছে কেউ হার মান, সবাই হার মানে।
এর সঙ্গে এই প্রিন্টটা তো হেভি লাগছে।
ওই জন্য আমার ফেভারিট হচ্ছে কালো, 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 কালো।
তুই চুপ কর,
জামা কই? জামা কই? মামা জামা কই?
জামা নেই তোর। আমি অল্প করে লবণ মাখিয়ে নিচ্ছি সবগুলোতে।
আমি সবগুলো লবণ মাখিয়ে রেখে দিলাম। এইবার এইগুলো যে কুচিয়ে রেখে দিয়েছি আর ডিমটা আমি একসাথে ফেটে নেব। যাতে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা।
জামাটা পরে দাও,
দইটা পড়ে
এর মধ্যে দিয়ে দেবো লবণ।
এইটা সোজা।
এই তো দাও,
দিয়ে আমি এগুলোকে প্রথমে একটু মেখে নেব।
ওটা একসঙ্গে করে নিস তো।
এবার আমি ডিমগুলোকে ভেঙে নেব।
পুরো ঢাকনা শুদ্ধ পড়ে গেল।
দিয়ে
ওরে বাবারে,
এবার আমি ভালো করে ফাটিয়ে নেব এটাকে।
মা
ফেলেও দিয়েছে অনেকটা।
ডিমগুলো ফাটা হয়ে গেছে। আর একটা কাজ হলো, এইবার আমি বেগুনগুলোকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম।
ঝাড়ি দিয়ে দিবি।
আমি যে বেগুনের ডিমের অমলেট যে বানাবো তার জন্য এর ওপর আমি এইভাবে বানাতে পারবো না।
ও মা কি করতেছো?
তার জন্য কি করেছি, আমি এইরকম একটা কানাওয়ালা গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসটাকে এইবারে আমি
অনির্বাণ, খাবারটা কিন্তু টেস্টি হবে মনে হয়।
হ্যাঁ, সেই হবে
এইভাবে বসিয়ে গায়ের জোরে চাপ দিয়ে এইভাবে ঘুরিয়ে আমি কেটে নেব।
না, পুরো গ্লাসে আটকে গেছে, বার করা যাবে না।
এই দেখুন কত সুন্দর গ্লাসের মাপে উঠে গিয়েছে। যাবে না?
না,
যা, এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি সবগুলো কেটে নেব।
সব আলুর চপগুলো গোল গোল হলে কি সুন্দর লাগে, বেসন দিয়ে ভাজলেও ভালো লাগে।
এটা খারাপ খারাপ হয়ে
এসে বস,
ভালো লাগে।
গেছে মা,
মাকে বলবে মা কি করছো,
দাঁড়াও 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 দাঁড়াও, না
এটা খারাপ খারাপ হয়ে গেছে।
যা বস ভাইয়ের পাশে
এগুলো কিন্তু একটু সমান করে কিন্তু কাটতে হবে।
জোরসে।
এই দেখুন কত সুন্দর কাটা হচ্ছে,
আর আবার বসে।
বারবার বসে যাচ্ছে, বেগুনি বেগুন কাটা হচ্ছে, খালি বসে যাচ্ছে,
খালি বসে যাচ্ছে। এইগুলো কিন্তু আমি পরে কিন্তু এগুলোকে ফেলবো না, এগুলোকে আমি পরে ভেজে নেব।
চমকে উঠেছি।
এ বেশি
হ্যাঁ,
এটা তো বেশি ধার চলে এসেছে।
যা, এইভাবে আমি সবগুলো কেটে নেব।
আর দুটোই তো বাকি আছে,
দুটো
মাত্র।
কটা হয়েছে মা?
হয়েছে।
6টা, 7টা, 8টা। আমি তাহলে দুটো খাবো।
এটা কড়াই ছিল।
আমার সবগুলো এইভাবে কাটা হয়ে গেছে। এইবারে আমি গ্যাসের কাছে যাব, গিয়ে এইগুলোকে আমি যেভাবে ভাজবো আমি দেখাচ্ছি।
এটা এইখানে রাখলে কেন?
চলো
চলো চলো
চলো, কাটা কমপ্লিট। খাওয়ার জন্য সব আমার অতিথিরা বসে আছে। এবারে আমি ভাজবো গিয়ে।
আমার কাজটা আমি আমার জিনিস আমি নিয়ে নিয়েছি।
এবার আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি,
না না, ভুল ভুল ভুল। এইটার পর এটা ছিল, ব্যাস ব্যাস।
দিয়ে দিচ্ছি সাদা তেল।
এটার পর এটা ছিল, ওইটা ছিল না।
তেলটা ভালো গরম হয়ে গেলে তারপরে আমি ওগুলোকে দিয়ে ভাজবো।
হ্যাঁ, তাই না?
তেল আমার গরম হয়ে গিয়েছে। প্রথমে আমি বেগুনগুলোকে সাজিয়ে নিচ্ছি। এইভাবে আমি সাজিয়ে নিলাম। এইবারে আমি ডিমের যে এটা গ্রেটা করে রেখেছিলাম, এটাকে আমি এই কাটার মাঝখানে মাঝখানে আমি দিয়ে দেবো।
ও আমি ফার্স্টে ভেবেছিলাম তোর সাথে মাখিয়ে দেবে।
দিয়ে এবারে আমি হালকা আঁচ করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ, লঙ্কা লঙ্কা
বন্ধুরা, আপনারাও বাড়িতে এইরকম বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, অসাধারণ স্বাদ হয়। এইরকম বেগুনের ডিম দিয়ে অমলেট খুব খেতে ভালো লাগে।
অনেক হয়েছে।
দিগন্ত।
যারা বেগুন খেতে পছন্দ করে না তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেন তাহলে তারাও চেটে পুটে পুরো পরিষ্কার করে খেয়ে ফেলবে।
তুই কি করে বসতে হবে না?
এগুলোকে সবগুলো উল্টে দেবে। এই দেখুন কতগুলো কি সুন্দর ভেতরে সব বসে গেছে। আমি যখন উল্টাবো এটা কিন্তু আর কিন্তু পড়বে না। এই দেখুন,
আমি কেন?
এই ওইটা করবে এই ইয়ে মোটা কেটে
এবারে আমি আর একটু ঢাকা দিয়ে দেবো।
ও জানে
বেগুন যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এই পাটটা যেমন লাল লাল হয়েছে ওই পাটটা ওই রকমই লাল লাল হবে। এই খুলে দেখে নেবো কেমন হলো। এই দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন
এক্ষুনি খেয়ে নিবি।
আমার কিন্তু হয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া,
পুরো ডিমটাও ভেতরটা পুরটাও সিদ্ধ হয়ে গেছে, বেগুনটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছে।
তোমার দারুণ খেতে হবে।
এইবারে আমি এগুলোকে নামিয়ে নেব।
এই গোল গোল দিয়ে হাতে ঘুরি দাঁড়া, হাতে ঘুরি হাতে হাতে
এইভাবে আমি সবগুলো কিন্তু ভেজে নেব।
ওমা কি সুন্দর হয়েছে গো, খেতে খুব ভালো লাগছে।
এই দেখুন আমি বেগুনগুলোকে প্রথমে সাজিয়ে নেব।
মাথায় যোগ দিয়ে একটু আসতে হয়, নিচের দিকে স্পিড এরকম হয়।
এটা চারটে হবে না, আমি এখানকে তিনটেই দিয়ে দিলাম।
গেল।
এই একইভাবে পুরগুলো আমি মাঝখানে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটাকে আমি কমিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো।
খেলা বন্ধ। লক্ষ্য করে
এইগুলোকে উল্টে দেবো।
জলের গতির উপর নজর রাখে। পরদিনই মাঝি স্বর মিলিয়ে বদর বদর হরি বলে নৌকায় মাছ তুলে দেয়।
কত সুন্দর হয়েছে।
জলের স্তরে ঢেউ আস্তে আস্তে পড়ে নৌকার গায়ে। খোলা জল, বিরাট নদী, একুল ওকুল দুকুল ভরা জলে। ভেবে পায় না মাঝিরা নৌকা নিয়ে চলেছে কোন দিকে। সবাই এক সঙ্গে স্থির বসে, কথা নেই কারো মুখে।
আবার আমি একটু চাপা দিয়ে দেবো।
মাঝিরা শুধু ঢোকে হুকার দিয়ে
এগুলো ভাজা হয়ে গেছে,
মোটামুটি
আমি তুলে নিচ্ছি।
আরম্ভ করে। এখানে মাটি পড়ে মাটির মধ্যে বেশিরভাগ সময় ইলিশ মাছটি দিকে তাতে আস্তে আস্তে একসময় তুলে নিয়েছে দেশে কিনা থেকে মাছে একটু হলুদ বাটিয়ে আর শুকনো লঙ্কা ছেড়ে রান্না করা মাছের ঝোলে
আর বাকি আমার একটা রয়েছে, আমি ওইটাকে ভেজে নেব। তার সাথে সাথে আমার এই যে যেগুলো আমি কেটে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে ভেজে নেব।
মাছের ঝোলে নির্ভর করে। মাঝিরা একে একে মাছের গলায় হাত বেরিয়ে নেয়, হাত বেড়ে খেয়ে নেয়, হাত বাড়িয়ে নদীর জলে থালা বাটি হাঁড়ি কড়াই সব দিয়ে আবার তুলে রাখে পাটাতনের নিচে। খুদে মন করে ঢেলে দিলে নৌকো
শুধু পেঁয়াজটাই দিয়ে দেবো,
শুকিয়ে কালো হলুদ।
দেখে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এই যে তুলে নিচ্ছি। আর যেগুলো গোল গোল করে কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি ফেলিনি। এই দেখুন ডিম ছিল, ডিমটা দিয়ে এগুলোকে ওইভাবে ভেজে নিয়েছি। এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার রেডি হয়ে গেছে, এবার আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। নাও, এবার আমরা খেতে বসে গেছি সবাই মিলে। আমাদের আজকের অনেকগুলো লোক আমাদের এসে গেছে। আমরা আজকে বেগুন ডিমের অমলেট আজকে আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। নাও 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 নাও, সবাই একটা করে নাও। গরম তলা দিয়ে নে বাবারে। নাও নাও নাও, এই তো ঠান্ডা আছে।
পড়ে যাবে না হলে।
আমি
দেখ,
খাওনি।
ধরো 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 ধরো।
সস নিবি কেউ?
সর সর সর।
সয় লাগবে না, হেভি হেভি
হেভি হয়েছে,
ব্যাপক হয়েছে।
হেভি হেভি।
অন্য খাবে? অন্য সস দিয়ে?
সস দিয়ে বেশি ভালো লাগছে,
এই যে
ও সস দিয়ে আরো, এমনি তো
সস দিয়ে বেশি ভালো লাগছে।
আমাদের এমনি ভালো লাগছে,
লাগছে, সস দিয়ে তো আরো লাগছে।
আমার সস দিয়ে বেশি ভালো লাগছে।
ও
সস দিয়ে মাখিয়ে খাও।
হেভি।
এই যে সস দিয়ে বলা।
একটাতে দাঁড়া, আমার ছোট জন খেয়েছে, খেয়ে বলবে কেমন হয়েছে। বলো বলো বলো।
না, ছোট যখন রেগে আছে।
রেগে গেছে, ওর বাবা মেরেছে আজকে, দুষ্টুমি করেছে, ওই জন্য আজকে বলছে না, মুডটা একটু অন্যরকম আছে।
হেভি হেভি।
বলো
না
এ বল কেমন হয়েছে? আমি বলে দিয়েছি, খুব সুন্দর হয়েছে।
না।
এই যে কি গরম।
হেভি।
ডিমটা খাওয়া ডিম।
তাহলে বন্ধুরা আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন, খুব মুখরোচক জিনিস এগুলো, খেতে খুব ভালো লাগে। তাহলে আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন তারা ইউটিউব থেকে যদি দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবে।
এটা দেখবে না এটা।
তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, bye bye.
বলো।